সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal. আমার আজকের আয়োজন সাপ্তাহিক রাশিফল নিয়ে। তো সপ্তাহটি শুরু হবে ২৭ সেপ্টেম্বর 2025 ইংরেজি তারিখে এবং শেষ হবে ৩রা অক্টোবর 2025 ইংরেজি তারিখে। তো এই সপ্তাহে রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য সপ্তাহটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী ও ভাগ্যফল প্রত্যাশী সকলের জন্য রইল শ্রী শ্রী শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন। তো সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের সপ্তম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের অষ্টম, নবম এবং দশমে পরিভ্রমণ করবে। তাই তো প্রথম দুটি দিন খুব একটা শুভকর হবে না। তাই তো ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। এমনকি চোর সিটিং বাজে দৌরাত্ম্য থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে পুলিশি ঝামেলায় যাতে না জড়ায় তার জন্য নেশা, মদ্য, জুয়া সহ দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে মিথ্যা দুর্নাম, বদনাম, অপবাদ চাপতে পারে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হতে পারে। এমনকি টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে। প্রথম দুটি দিন ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। সেই সঙ্গে অপমান অপদস্থ করতে পারে, মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। তবে তৃতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে। এমনকি সুদিনের সূর্য ফোকাসও মারবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচলের দিকে ধাবিত হবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। অতীতে যে সকল ধ্বংসযজ্ঞ ঘটেছিল সেগুলো পুষিয়ে নেওয়ার সক্ষমতা দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। এমনকি ধর্মীয় তীর্থযাত্রায় গমনের সম্ভাবনাও অধিক থাকবে। সেই সঙ্গে বেকার যুবক যুবতীদের কর্মপ্রাপ্তির বাসনা নিশ্চিত করবে। সেই সঙ্গে কর্মস্থলের সহকর্মীদের সহযোগিতা পাবে। বসের মন জুগিয়ে চলা সহজ হবে। সেই সঙ্গে বিশেষ করে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেসের ঝামেলা যারা ভুগছিলেন সেগুলো থেকে মুক্তি পাবে। এমনকি শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে বহুগুণের স্বীকৃতিতে বিজয়ী হবে। প্রতিপত্তি, যশ, সম্মান, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার সপ্তাহ উপভোগ করবেন। তবে আবারও বলবো যে প্রথম দুটি দিন সতর্কতার সাথে পা বাড়াতে হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, সেই সঙ্গে তাদের সাথে সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে লটারি, জোয়ারে, শেয়ার হাউজিং, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, দারিদ্র দশা দূরে পালাবে, নতুন দলিলপত্র হাতে আসবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করতে হবে, সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। এমনকি প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নচেত গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি এবং মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের সপ্তম, অষ্টম, নবমে পরিভ্রমণ করবে, যেটি বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তবে বিশেষ করে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড়, মিছিল, মিটিং বর্জন করতে হবে। এমনকি চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে সতর্ক থাকতে হবে। পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তথাপিও বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে। অন্ন, বস্ত্র, বাসস্থানের অভাব ঘুচবে, নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভীত আরও 10 গুণ মজবুত করবে। তাছাড়া লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়লেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। অপরদিকে জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায় মিলে নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে মা দুর্গা দুর্গতি নাশিনী আপনাদের নিশ্চিত দুর্গতি নাশ করবে। সেই সঙ্গে বিশেষ করে পূজার সময়টি আপনাদের জন্য এক অবিস্মরণীয় স্মৃতিস্তম্ভ রচনা করবে। সেই সঙ্গে স্নেহ, প্রীতি, ভালোবাসায়ও সিক্ত করবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছুটতে হতে পারে। তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে।
তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি পরিভ্রমণ করবে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ষষ্ঠ, সপ্তম, অষ্টমে পরিভ্রমণ করবে, যেটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। সেই সঙ্গে পরনিন্দা পরচর্চা থেকে দূরে থাকতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে অস্ত্রশস্ত্র নাড়াচাড়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, ভীত সন্ত্রস্ত করতে পারে, অপমান অপদস্থ করতে পারে। তাছাড়া অত্যাবশ্যকীয় বিবাহে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। তাছাড়া দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। এমনকি বন্ধু নির্বাচনে ভুল করলে সিংহের মুখে হাত দেওয়া সমান হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি জীর্ণ শীর্ণ একটি সপ্তাহ উপহার দিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত শ্রী ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তাছাড়া মনে রাখবেন যে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। মনে রাখবেন আপনাদের রাশি লগ্নের উপর রাহুর নবম দৃষ্টি থাকবে। তাছাড়া বিশেষ করে অষ্টমস্থ চন্দ্র ঘাতক প্রমাণিত করবে, তাই তো ধার কর্জ দেওয়া নেওয়া থেকে বিরত থাকতে হবে। এমনকি পথে কুড়িয়ে পাওয়া মানি ব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। এমনকি জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, প্রায় শেষ হয়ে আসা কাজ আটকে যাবে। সেই সঙ্গে ষড়যন্ত্রের জালে আপনাদের ফাঁসিয়ে দেবে। সেই সঙ্গে পুলিশি ঝামেলায় জড়িয়ে যেতে হবে, পরাজয়ের গ্লানি নিয়ে চোখ মুছতে মুছতে বাড়ি ফিরতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, যেটি বসের বকুনি শুনতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিদেশ গমনে বাধা আসতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে পঞ্চম, ষষ্ঠ, সপ্তমে পরিভ্রমণ করবে, যেটি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। এমনকি বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে সন্তানদের সাফল্য দেবে। এমনকি কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ীও হবে। সেই সঙ্গে স্মৃতিশক্তি বাড়বে, এমনকি অনুসন্ধিৎসু মন বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতাও দেবে। সেই সঙ্গে ক্ষমা, দয়া, মায়া, উদারতাও প্রকাশিত হবে। শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে। কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে। ব্যবসা বাণিজ্যে পূর্ণ গতিশীলতা ফিরিয়ে দেবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে গৃহবাড়িতে অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাছাড়া বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভের পথ প্রশস্ত করতে পারে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দিয়ে প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আপনাদের সৎনীতি, সৎ আদর্শ, লাইফ স্টাইল চমকে দেবে। নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসাবে গণ্য হবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, এমনকি জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনের দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। সেই সঙ্গে শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, এমনকি মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসাকে সচলও করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে প্রেমের দেবতা শুক্রাচার্য ও দৈব শক্তির কারক গ্রহ কেতু যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের চতুর্থ, পঞ্চম, ষষ্ঠে পরিভ্রমণ করবে। রাশি লগ্নে গোটা সপ্তাহে রাহুর সপ্তম দৃষ্টি থাকবে। তাই তো কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। যদিও দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, মাতা মাতৃস্থানীয় সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে, এমনকি বিশেষ করে সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেসেও বিজয়ী করতে পারে। তাছাড়া কলকারখানার উৎপাদনও বাড়িয়ে দিতে পারে। সেই সঙ্গে ব্যবসা ও কর্মে বড় কোনো অর্ডার হাতে আসায় বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে বিশেষ করে শিক্ষার্থীদের মন বাসনা পূর্ণ করতে পারে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পেতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে, এমনকি ভয়কে জয় করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেবে আর আপনাদের কর্মদক্ষতা নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করতে সক্ষম হবে, যা অমর স্মৃতি স্থাপন করবে।
আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য প্রতিফলিত হবে। গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে। ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে। এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনাও বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। নতুন দলিলপত্র হাতে আসবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। শনি মহারাজের সপ্তম দৃষ্টি পড়বে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে তৃতীয়, চতুর্থ, পঞ্চমে পরিভ্রমণ করবে, যেটি গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করবে, সাজ সাজ রব রব করবে। ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে সম্প্রীতির মেলবন্ধন রচনা করবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল, জনবলপূর্ণ রাজকীয় সপ্তাহ উপভোগ করাবে। সেই সঙ্গে শ্রমিক, কর্মচারী, দাস দাসী, মিত্রভিত্র সবাইকে নিয়ে একটা মৌজ মস্তিতে সময়টি অতিবাহিত করবে। সেই সঙ্গে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, বুদ্ধিবৃত্তি বিচক্ষণতা কৌশল জাগ্রত হবে। কন্যা সন্তান নিয়ে যারা দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের দুশ্চিন্তা লাঘব হবে। সেই সঙ্গে বিশেষ করে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটবে। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে। শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের ষড়যন্ত্রের হাত থেকে মুক্তিও হবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। যেমন যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে আপনারা যে ভ্রমণ করবেন প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি অতিথি সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে নৌভ্রমণ, আকাশ ভ্রমণের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। সেই সঙ্গে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজও সচলের দিকে ধাবিত হবে। তাছাড়া হারানো সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ মিটবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, এমনকি পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নের সেনাপতি মঙ্গল পরিভ্রমণ করবে রাহু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের ধনভাবে তৃতীয় এবং চতুর্থে পরিভ্রমণ করবে, যেটি আপনাদের জন্য লাগাতার উন্নতি করাবে, শুভ সম্ভাবনাময় উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে, ধনধান্যে পূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, এমনকি ধৈর্য, সাহস, মনোবল, জনবল বাড়িয়ে দেবে। সেই সঙ্গে গান, বাজনা, আঁকা, লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের অবিস্মরণীয় উন্নতি সাধিত হবে। সেই সঙ্গে কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, এমনকি শত্রু বিরোধী পক্ষরা পিছু হটতে বাধ্য হবে। সেই সঙ্গে বিশেষ করে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, জীবন সাথী ও শ্বশুরালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের যেমন সহযোগিতা পাবে, তেমনি মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে, মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয়ী হবে, সামাজিক কাজকর্মে নিযুক্ত করবে, জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, গাড়ি বাড়ি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, এমনকি পুরাতন বাহন বদলের জন্য সপ্তাহটি রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, সেই সঙ্গে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়াও লাগাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, সেই সঙ্গে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিতে পারে, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাগ্যলক্ষ্মীর বরমাল্য প্রাপ্তি সমান সপ্তাহ বলে গণ্য হবে। সেই সঙ্গে ধর্মীয় তীর্থযাত্রায় অংশগ্রহণ করাতে পারে, এমনকি মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে চন্দ্র আপনাদের রাশি লগ্ন ধনভাবে এবং তৃতীয় পরিভ্রমণ করবে, যেটি ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে, সুদিনের সূর্য ফোকাসও মারবে, সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, প্রকৃত যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, বহু গুণে গুণান্বিত করবে, যশ খ্যাতি প্রতিপত্তি বাড়বে, ব্যক্তিত্বে একটা সচ্ছলতা ফিরে আসবে, সেই সঙ্গে নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, এমনকি আপনাদের সততা, সরলতা, উদারতা অধিক প্রকাশিত হবে। সেই সঙ্গে যারা বিদেশে সেটেল হওয়ার স্বপ্নে বিভোর রয়েছেন তাদের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। শূন্য পকেটকে পূর্ণ করবে। নতুন আত্মীয়তার সূত্রপাত হবে। অন্ন বস্ত্র বাসস্থানের অভাবও ঘুচিয়ে দেবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে। ভাই বোনের পূর্ণ সহযোগিতা পাবে। নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় সপ্তাহ আপনাদের সামনে উপহার দেবে। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগও দেবে। এমনকি বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বর্ণন দেখবে, অবশেষে লেজ গুটিয়ে নিতে বাধ্য হবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে। সেই সঙ্গে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। অর্থাৎ এক ঘটি দুধের মধ্যে এক ফোঁটা গোছনা পড়লে কিন্তু দুধটি যেমন কেটে যায় তেমন কিন্তু মহাসর্বনাশ ঘটতে পারে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। সেই সঙ্গে পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধারের পথও প্রশস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে বিশেষ করে বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। এমনকি সাধন ভজনে সিদ্ধি লাভ করাবে। জ্ঞান গরিমার ভিতকে 10 গুণ মজবুত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টি রয়েছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নে দ্বাদশে রাশিতে এবং ধনভাবে বিচরণ করবে, যেটি প্রথম দুটি দিন কিন্তু কোনো ক্রমেই শুভ করা হবে না, অশুভত্বের গ্লানি নিয়ে চলতে হবে। সেই সঙ্গে আপনাদের মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা দিতে পারে, দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হয়ে উঠতে পারে, সন্তানদের আচরণ মনোকষ্ট হতে পারে, রাজদণ্ড, অর্থদণ্ড, মানদণ্ডে দণ্ডিত করতে পারে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। এমনকি পরিবারে কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাকে নিয়ে হাসপাতালে ছোটাছুটি করেও শেষ রক্ষা নাও হতে পারে, আপনাদের শোকের বন্যায় ভাসাতে পারে। তবে তৃতীয় দিন থেকে ধীরে ধীরে দুর্যোগ কাটতে আরম্ভ করবে এবং সুদিনের সূর্য ফোকাস মারবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে। অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে দেবে। সেই সঙ্গে যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে শালীনতা বজায় থাকবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, এমনকি মনোকষ্ট মনোবেদনা দূর করবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, যা বিশেষ করে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগও হাতের মুঠোয় আসবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। তাছাড়া নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে, ধনধান্যে পূর্ণ করতে পারে, এমনকি নতুন দলিলপত্র হাতে আসতে পারে। সেই সঙ্গে বিশেষ করে নতুন আত্মীয়তার সূত্রপাত হতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। অর্থাৎ প্রথম দুটি দিন যে ধ্বংসযজ্ঞ ঘটেছিল সেটি থেকে আপনাদের অবলীলাক্রমে মুক্তির পথ প্রশস্ত করবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে দৈবের সহযোগিতার আপনাদের শ্রম প্রচেষ্টা অধ্যবসায় বিশেষ করে নতুন স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করতে পারে, ধর্মীয় তীর্থযাত্রায় অংশগ্রহণ করাতে পারে, এমনকি মনের অভিলাষও পূর্ণতা পাবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলেও আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। যেমন পিতামাতার পূর্ণ সহযোগিতা পাবেন, তাদের স্বাস্থ্য ভালোর দিকে যাবে, আটকে থাকা কাজ সচল করবে, বৈদেশিক সূত্রে লাভবানও করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে ঝুঁকি নেওয়া চলবে না, এমনকি বিশেষ করে মজুত মালের দাম বৃদ্ধি পেলে দ্রুত বিক্রয় করে ঘরে তোলার চেষ্টা করতে হবে। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিন্তে বুঝে শুনে সপ্তাহটি অতিক্রম করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে কোনো গ্রহ নেই, তবে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকছে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের একাদশ দ্বাদশ এবং রাশিতে এসে যাত্রা শেষ করবে। তাই তো দীর্ঘদিনের আটকে থাকা কাজ সচল করাবে, পাওনা টাকা আদায় করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, কর্মে সাফল্য দেবে, সেই সঙ্গে আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, এমনকি গৃহবাড়িতে মিত্র সমাগম ঘটবে। তাছাড়া সাধন ভজনে সিদ্ধি লাভ করবে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ষড়রিপু দমন থাকবে। সেই সঙ্গে সম্ভাব্য ক্ষেত্রে সপ্তাহটি দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি বিশেষ করে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটিয়ে প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটবে। তবে আয় বুঝে ব্যয় করতে হবে, সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, শত্রুদের গতিবিধি বুঝে তবেই না চলতে হবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে মনে রাখতে হবে যে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনেরা সহযোগিতা করবে না, বরং শত্রুদের সাথে হাত মিলিয়ে আপনাদের ঘায়েল করতে পারে। তাই তো বিশেষ করে আপনাদের সৎ নীতি সৎ উদ্দেশ্যই কিন্তু চরিতার্থ করাবে, এমনকি নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, ব্যক্তিত্বের প্রকাশ ঘটবে, স্বভাব চরিত্রে পরিবর্তনতা লক্ষ্য করা যাবে, বহু গুণে গুণান্বিত করবে, যশস্বী করবে, খ্যাতিমান করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। তাই তো বিশেষ করে সুযোগের সদ্ব্যবহার করে তবেই না ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হবে। তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, এমনকি শোককে শক্তিতে রূপান্তর করে দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করাবে, এমনকি ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে রাগ জেদ ক্রোধ বর্জন করতে হবে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে সর্বগ্রাসী গ্রহ রাহু পরিভ্রমণ করবে আর চন্দ্র আপনাদের রাশি লগ্নের দশম, একাদশ, দ্বাদশে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়া বাড়িয়ে দেবে, প্রত্যাশা এবং প্রাপ্তির মিলন ঘটাতে লোভনীয় দিকে কিন্তু নিয়ে যাবে। সেই সঙ্গে বিশেষ করে কর্ম চাই, ব্যবসা চাই, অর্থ চাই, যশ চাই, খ্যাতি চাই, প্রতিপত্তি চাই, প্রতিযোগিতায় জয়ী চাই, বিজয়ের বরমাল্য চাই, বহু গুণে গুণান্বিত চাই, আদেশ উপদেশ লোকে শুনুক, আমরা শুধু বলবো কিন্তু অপরের কথা শুনবো না, এই ধরনের একটা গোয়ার তুমি ভাব কিন্তু আপনাদের ভিতর আসবে। তো অতিরিক্ত চাওয়া পাওয়া বা চাইতেই পায় না চাইতেই যে পায় তাদের কিন্তু বিশেষ করে এই চাওয়া পাওয়ার মূল্য থাকে না। তাই তো পরিশ্রমী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, সঞ্চয়ী হতে হবে, তবেই না অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচতে সচেষ্ট থাকতে হবে। তখন বিশেষ করে নতুন সূর্য ফোকাস মারবে। তাছাড়া বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, পাওনা টাকা আদায় হবে, দূর থেকে শুভ সংবাদ আসবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। সেই সঙ্গে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, নচেত গোপন প্রেম ফাঁস হয়ে যেতে পারে, মান মর্যাদা ধুলায় মিশাতে পারে, এমনকি শত্রুদের আচমকা আক্রমণ নাজেহালও করতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে যদি আমরা সপ্তাহটি অতিক্রম করতে পারি তবে না প্রকৃত বিজয় হাতের মুঠোয় আসবে। তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে জ্ঞানী, গুণী, মানী, ধর্মাশ্রয়ী ব্যক্তিবর্গরা অধিক সফলতা পাবে। সেই সঙ্গে মা দুর্গা দুর্গতি নাশিনী আপনাদের দুর্গতি নাশ করার অবশ্যই অবশ্যই চেষ্টাও চালাবে আপনাদের। তবে সেটি গ্রহণ করার জন্য ইষ্টমন্ত্র, গুরুমন্ত্র এগুলো জপ করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে সন্তানরা সাফল্য পাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি ইচ্ছিত স্থানে বদলির পথকে সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য এই সপ্তাহটিতে আপনাদের রাশি লগ্নে শনি মহারাজ পরিভ্রমণ করবে রাহুর দ্বাদশ দৃষ্টি নিয়ে। তাছাড়া চন্দ্র আপনাদের রাশি লগ্নের নবম, দশম, একাদশে পরিভ্রমণ করবে, যেটি আপনাদের জন্য শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় সপ্তাহ হিসেবে গণ্য হবে। এমনকি নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে ধর্মপ্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত হবে, সন্তানরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, এমনকি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সপ্তাহটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো এই সপ্তাহে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। সেই সঙ্গে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সপ্তাহ উপহার পাবে। বিজয়ী এর বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে, কর্মে সফলতা দেবে, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তি দেবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদারদের পূর্ণ সহযোগিতা আপনাদের বেশ কয়েক ধাপে গিয়ে দেবে, যেটি বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বিশেষ করে জনপ্রিয়তা তুঙ্গে থাকবে, সামাজিক কাজকর্মে নিযুক্তও করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করাবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন এই সপ্তাহটিতে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে বিবাহযোগ্যদের বিবাহের সানাই বাজতে পারে, কথাবার্তা পাকাপাকি হতে পারে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়তে পারে, সেই সঙ্গে সন্তানদের সফলতাও দিতে পারে।